আর বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে সোমবার, তো আজ কালী পুজো, শুভ দীপাবলি সবাইকে। তো সকালবেলা উঠে তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজ না আমি উপোস থাকবো। আর হচ্ছে গিয়ে সারা রাত তো জাগতে হবে, সেই সব ব্লগ তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যদি এই ব্লগটার মধ্যে করতে পারি তো ভালো, আর যদি না হয়, মানে এটাতে যদি না হয় পরেরটায় তো অবশ্যই শেয়ার করব, তোমরা তো দেখতেই পাবে। আর এই যে হাতে মেহেন্দি পরেছি আমি কালকে, এই যে এটা সিম্পল করেছি। আর পরে না মুগ ডাল রান্না করেছি, মানে মুগ ডাল আমার ডাল বলতেই প্রিয়, আর মুগ ডালটা আমার খুবই ভালো লাগে, ভেজ ডাল তো আরোই ভালো লাগে। তো অনেক দিন পরে লাউ ডাল করলাম। তো আমার না মানে এই বাড়ি এসে সেই আমাদের ওই ঘরে থাকাকালীন মুগ ডাল দু একদিন খাওয়া হয়েছে, আর সেরকম একটা কেউ পছন্দ করে না বলে খাওয়া হয় না, মুসুরির ডালটাই বেশি খাওয়া হয়। আর ওই বাড়িতে গেলে আমার মা করে দেয় আমাকে, বেশিরভাগ মুগ ডালটাই করে দেয়। তো আজকে করেছি কি মানে খেতে তো পারবো না আজকে করলেও, মানে আমি তো উপোস আছি, তো নেক্সট টাইম আবার করবো, তখন করবো না। কারণ হচ্ছে গিয়ে মানে তোমার উপোস রয়েছি, একটু দেরি করে স্নান করবো, শ্যাম্পু ট্যাম্পু করবো। আর এখন বিছনা গুছিয়ে একটু শোবো, মানে ভোরে ভোরে উঠেছি তো। আর তারপরে টিউশন পড়তে আসবে, পড়াবো। তারপরে তো সারাদিন কাজ রয়েছে, আবার রান্না করতে হবে দুপুরবেলায়।
তারপরে চলে এসেছি একেবারে সকালবেলায় স্নান করে, সকাল বলতে ওই 10টার দিকে স্নান করেছিলাম, স্নান টান করে চলে এসেছি। তো আমার না এত পরিমাণ চুল উঠছে কি বলবো, মানে হাত দিলেই চুল অনেক অনেক করে পড়ছে, আর দেখলেই বুঝতে পারবে এই যে একবার হাসিয়ে রাখলাম আবার রাখবো, মানে এত পরিমাণ খারাপ লাগে। নাইটি চেঞ্জ করে শাড়ি পরে নিলাম।
যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর জানোই তো আজ কালী পুজো।
একটা কথা কি জানো তো, মানে মানে আমি দুর্গাপুজোয় আমার মা বাবাকে দিয়ে এসেছিলাম জামা কাপড়। তো আমার আর একটা বাবা আছে, মানে শ্বশুর বাবা ছাড়া আর একটা বাবা আছে, তো তিনাকেই আমি মানে যা দেবো আর কি, গেঞ্জি দেবো, ভাইকে একটা দেবো, আর আমার জেঠিমা আছে জেঠিমাকে দেবো। আর মা তো নেই, তো মাকে দেবো কী করে। আর আমার ওই বাড়িতে তো দেওয়া দুর্গাপুজো কমপ্লিট, দুর্গাপুজো এই বাড়িতে দেওয়া হয়েছিল না, এর জন্য কালী পুজোয় দিচ্ছি। তো বাবা কিনে নিয়ে আসলো এক্ষুনি, মানে আমার শ্বশুর বাবা কিনে নিয়ে আসলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী নিয়ে এসছে কিনে। তো প্রথমেই না এই শাড়িটা নিয়ে এসছে, আমি ঠিক জানি না কি শাড়ি, এগুলোকে কি শাড়ি বলে আমি ঠিক জানি না। বেশ বেশ সুন্দর শাড়িটা, আমার তো খুব ভালো লেগেছে। মানে এইসব শাড়ি পরলে না মনেই হয় না যে মানে কিছু পরে আছি, গায়ে মোলামই হয় না। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
আর রয়েছে একটা ভাইয়ের জন্য গেঞ্জি, এটা আর বার করলাম না, এখান থেকেই দেখো। এটা ভাইয়ের গেঞ্জি, ভাইয়ের জন্য নিয়েছি। আর এটা রয়েছে বাবার গেঞ্জি, এটা বাবার জন্য। তো দুর্গাপুজোয় তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি কি কিনেছি, মানে কেমন হঠাৎ হঠাৎ হয়ে গেছিলো সব কিছু। তো মানে আর ওই বাড়ি গেছিলাম, তো মা পড়েনি সেটা, তোমাদের সাথে এবার কালী পুজোয় গিয়ে অবশ্যই শেয়ার করব যে দুর্গাপুজোয় কী কী দিয়েছিলাম মা বাবাকে। বাবা পড়েছে, মা এখনও পরেনি। আর যে কোনো শাড়ি না আমার মা পরে না আগে থেকে, আমি যতক্ষণ না।
তারপরে এই যে আমাদের পাড়ায় ঠাকুর চলে এসছে, আমি আর আমাদের গুল্লু চলে এসেছি ঠাকুর দেখতে। তো কিছুক্ষণ পরে আবার রেডি হয়ে আসবো। আর এই যে পরে রেডি হয়ে এসেছি যখন, সবাই তো চলে এসছে মোটামুটি। আর ওই যে আমার মা, মানে শাশুড়ি মা। আর জানো তো ওই যে বাচ্চাগুলো রয়েছে আমার পিছনে, ওরা সবাই উপোস করেছিল। আর ওদের এত পরিমাণ ঘুম পেয়েছে, ওরা বাড়ি গিয়ে যে যার মতন ঘুমিয়ে পড়েছে। তার আগে না এখানে ঘুমিয়ে পড়েছিল, তো ওখানে গিয়ে বাড়ি গিয়ে পরে ঘুমিয়েছে। আর রাত্রিবেলা ওরা আসেনি অঞ্জলি দিতে, শুধু একটা ভাই ছিল। তো তারপরে পুরোহিত মশাই পুজোতে বসে গেছে। তো তারপরে না আমি নিজেকে একটু দেখিয়ে দিচ্ছিলাম তোমাদেরকে। আর সারা রাত ধরে তো পুজো হয়েছে, ভোরে শেষ হয়েছে।
ঘুমায় ঘুমায় দেখেও তুলতে পারছি না। ঠাকুর মশাই উঠুন। এইসব বলো না, বলো মজা করছিলাম, বলো। না না, আমরা কি আর কি মারছি, ঘুমানো যাবে না, তার জন্য আমরা মজা মারছিলাম, মজা করছিলাম, মারছিলাম না, করছিলাম।
আর দেখলেই তো সারা রাত জাগার জন্য কি হই হুল্লোড় হচ্ছিল ব্রাহ্মণদেরকে নিয়ে। তো বেশ মজাই লেগেছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।